চলে আসলাম মজার একটি ডেজার্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য। সেটা হচ্ছে দই চিড়া। এটা দেখতে যেরকম সুন্দর, এটা খেতেও কিন্তু অসম্ভব মজা। যেহেতু এখন রোজা চলছে, প্রতিদিন কিন্তু ভাজা পোড়াটা খেতে ভালো লাগে না। এক একদিন যদি এক একটা খাই তাহলে কিন্তু ভালো লাগে। আর এটা বানায়া যদি ইফতারের টেবিলে রাখেন তাহলে তো আর কোনো ইফতার খাবেই না, এটা এত মজা করে খাবে। এটা হচ্ছে শাহি দই চিড়া। এটা দেখতে যেরকম সুন্দর, এটা খেতেও কিন্তু অসম্ভব মজা। ছোট বড় সবাই এটা পছন্দ করবে। এটা যদি একবার বানায় কাউকে খাওয়ান তাহলে বারবার খেতে চাবে, এটা এত মজা। তো চলুন কথা না বলি, এত সুন্দর দই চিড়াটা কিভাবে কি দিয়ে তৈরি করে ফেললাম সেটা একটু দেখে নেই। দই চিড়াটা তৈরি করার জন্য আমি এখানে আমার প্রয়োজন মতো চিড়া নিয়ে নিয়েছি। এখন আমি নর্মাল পানি দিয়ে চিড়াটা 10 মিনিট ভিজিয়ে রাখবো। ফিরে আসলাম 10 মিনিট পর। চিড়াগুলো সুন্দর ফুলে গিয়েছে। এখন আমি পানিটা ঝরিয়ে নেব। চিড়াগুলো পানি ঝরিয়ে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিয়ে কলাটাকে কেটে নেব। এখান থেকে আমি দুইটা কলা নিয়ে নেব, এখন ছিলে নেব। এভাবে সুন্দর করে টুকরো টুকরো করে নেব। দুইটা কলাই আমি এভাবে সুন্দর টুকরো টুকরো করে নেব। এখন দই চিড়াটা তৈরি করব। দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি কিছু কিশমিশ আর কিছু কাঠবাদাম, এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। কিশমিশ কাঠবাদাম এটা দিয়ে যদি দই চিড়াটা তৈরি করেন, যখন দই চিড়াটা খেতে যাবেন কিশমিশ আর কাঠবাদাম দাঁতের নিচে পড়বে, এটা অনেক টেস্ট লাগবে, মজা লাগবে। আর এখানে লম্বা লম্বা করে খেজুর কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা কিন্তু দিতেই হবে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি আধা কাপ গরুর দুধ, একদম একেবারে ঘন করে জাল করা। দিয়ে দিচ্ছি মিষ্টি দই, এটা তো অবশ্যই দিতে হবে যেহেতু দই চিড়া। সুন্দর করে সব কিছু মিশিয়ে নেব। এটা কিন্তু অনেক মজা। সারাদিন রোজা রাখার পরে যদি এটা একটু খাওয়া যায় তাহলে কিন্তু অনেক ভালো লাগবে, শরীরের জন্য অনেক উপকার হবে। নিয়েছি, দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন উপর দিয়ে আরেকটু কলা দিয়ে দিচ্ছি। দেখলেন তো কত সহজে ঘরে থাকা জিনিস দিয়ে দই চিড়াটা তৈরি করে নেওয়া যায়, একদম ইফতারের জন্য তো একদম পারফেক্ট। দই চিড়ার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে। সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।